এই যে বন্ধুরা, আমি কিন্তু শুয়েছিলাম, আমার মেয়ে কি করছে দেখো। আজকে তো স্কুল নেই, যে ভেজ হাক্কা নুডলস, এটা অনেকদিন থেকে এনেছিলাম, বানানোই হচ্ছে না, তো এই যে দুটো ইয়ে দিয়েছে।
চাউমিন। গাইস আমি এদিকে
আর এই যে আমি শুয়েছিলাম, আমি বুঝতে পারছি এই যে এগুলো কেটেছে, সাধারণত আমার মেয়ে রান্না করে না। এই যে রসুন থেতো করেছে, আদা, পেঁয়াজ, টমেটো, ইয়েকে গুগল এই ChatGPT কে জিজ্ঞাসা করে রান্না কি করে করবো। এইদিকে দেখো সারা, আর ও সারাও তো ঘুমায় না। এই দেখো সারা আবার বেসিনের কোন বাসন, আমি ঘুমাচ্ছিলাম যে বেসিনে বাসন মাজছি নাকি রে, হ্যাঁ
আমার সাথে এসে গেছে ও।
দিয়ে রান্না করে এসে গেছে। এবার আমি ওখান থেকেই ডাকছি যে দিদি করছে ছেড়ে দাও, সারা দিদি রান্না, কিন্তু রান্নাঘর তো ছাড়া সারা তো ছাড়তে পারবে না রান্নাঘর। আমি উঠে এলাম, দেখো আমার গলা শুনে বুঝতে পারবে শুয়েছিলাম। আর এই দেখো ওরা এসব করছে। এখন খিদে আছে সানা, খেতে পারবি মাংস ভাত খেয়ে?
না, কিন্তু ফুর্তিতে বানানো।
হ্যাঁ এত তাড়াতাড়ি বানিয়ে ফেলছি, সে খিদে মানে কি, মাংস ভাত খেলে যেমন খিদে, একটা সাধারণ কিছু দিয়ে ভাত খেলে হালকা করে খেলে মানুষের যেমন খিদে থাকে, মাংস ভাত খেলে খিদে থাকে অতটা। আমি তো উঠে মনে হচ্ছে আমি এখন একটু গরম গরম চা খাই, এগুলো দেখেই আমার কেমন লাগছে, তুই এক্ষুনি করে ফেলছিস। এটা তুই কি ইয়ে করবি, সুপি করবি?
হ্যাঁ।
এইদিকে চিকেন ভাজছে দেখো, তাই এমনি নাড়াচাড়া করছিল, আমি ওখান থেকে বলছি ঢাকা দিবি ঢাকা, এগুলো সরিয়ে বলছে সামান্য তেল দিয়ে এগুলো দেবে, তারপরে এই যে এই জলটাকে ড্রেন করে, চাউমিনের জলটাকে ড্রেন করবে, দিয়ে ঠান্ডা জলে আরেকবার ধোবে, তারপরে স্যুপের মধ্যে দিবে।
আজকে ম্যাগি মশলা।
মানে চাইনিজ জাপানিজ পদ্ধতিতে যেমন থুকপা টাইপের হয় সেরকম খানিকটা। চলো দেখি কি করে। আজকে কিন্তু প্রথম করছে ChatGPT কে জিজ্ঞাসা করে। দেখো এই মোমো মেকারটা, মোমো স্টিমার যেটা, সেটাতে জলটা ড্রেন করেছে। এই দেখো গরম জল থেকে বের করে ড্রেন করে ঠান্ডা জলে ছেঁকে নিয়েছে। আর এই যে দেখো এদিকে চলছে কায়দা। শুধু নুনটা আমাকে বললো একটু দিয়ে দিতে, মানে পরিমাণটা, বুঝেছো?
আমার শুধু বাসন ধোয়া,
এই হচ্ছে কাজ।
ওই জল দেবো।
আমারও কাজ।
জল দিবি?
হুম।
দে। আর একটু ভাজবি? এটা উঠিয়ে দিই একটু, আঁচটা একটু বাড়িয়ে দিলাম, জল বেরিয়েছে না, আর একটু ভেজে দে। কমানো ছিল তাই আওয়াজ করছিল না, বুঝতে পারছিস? ওগুলো ওরা আজ প্রথম রান্না করছে তো অত বুঝতে পারবে না, আর যতক্ষণ নাড়লে আওয়াজই করছিল না, তাই তো আগুনটা কমানো ছিল।
হুম।
আর একটু যখনই দেখবি যে এইটার জলটা ড্রাই হয়ে যাচ্ছে টমেটো ফমেটো, হ্যাঁ, তখন জলটা রেডি রাখতে হয়, ঢেলে দিবি, বুঝতে পারলি?
হুম। হুম।
জলটা কিন্তু রেডি রাখতে হয়, যখন দেখছিস যে আর জল নেই, এটা ড্রাই হয়ে যাচ্ছে, তখন জলটা দিতে হয়।
মা আমার তো
এই ম্যাগি মশলা দিচ্ছে, কালকে নিজেই ম্যাগি মশলা নিয়ে এসছে।
হ্যাঁ, এবার নাড়াচাড়া কর, আর জলটা তো রেডি আছে। হ্যাঁ, সবসময় ধরে ধরে নাড়াচাড়া কর। তাহলে বুঝতে পারছিস এই চিমটিটা যদি আমি রান্না করে না পাই আমার কেমন রাগ ধরে। এই আমি এই যে কুটো কিছু কিছু জিনিস আমি খুব রেগে যাই যদি আমার এই সাঁড়াশি রান্নাঘরে খুঁজে না পাই, ওরা এত আমি রেগে যাই, মানে সারা কোনো সময় নিয়ে পালিয়ে যায় রান্না রান্না খেলার জন্য, কোথায় রাখে গিয়ে ব্যালকনিতে, এখানে সেখানে। তাও আমার দুটো আছে আমার কাছে,
দুটো কেন তো একটা খেলে আমি।
আরও দিতে হবে। হ্যাঁ, এবারে যদি হয়ে গেছে বুঝছিস, তাহলে এটা দিয়ে দে, আস্তে আস্তে দিয়ে দে, হাতে করেই দিয়ে দে, আমি অন করে রেখেছি, হাতে করে নিয়ে নিয়ে দিয়ে দে। হ্যাঁ
চাউমিন স্টাইল, চাউমিন স্টাইল হ্যাঁ।
হ্যাঁ, থুকপা টাইপের আর কি।
আরো দিলে বাকি থাকবে।
বলছি না আমি এগুলো দেখি আমার পেট ভরে যায় মনে হয় অনেকটা বেশি। এরা কিন্তু খায়, খেতে পারে, আমার একটু খেলে পেট ভরে যাবে।
মেরা হাজাম
যতটা করেছিলাম ফ্রিজে রেখে দিলাম বন্ধুরা, সেদ্ধটা সেদ্ধ হওয়ার পরে আমার নিজেরই মনে হচ্ছে বেশি। ওরা যতটা করেছিল, দুটো ইয়ে করেছিল ওটাতে, দুটো বড় বড় আর কি, তো আমারই বেশি লাগছিল। ওদের তো আন্দাজে নেই, বলি তোরা খেতেই পারবি না এত। তিনজনের এটা ফুল ডিনার।
ফুললি না নেই, সন্ধ্যে হয়নি।
সেদ্ধ করা চাউমিনটা জল ঝরিয়ে যেটা রাখা সেটা রেখে দিলাম, কোনোদিন আবার ড্রাইভাবে বানিয়ে দেবো, যেমন চাউমিন বানায়। এটা থুকপা টাইপের আর কি।
একটু গ্যাস অন করতে হবে নাকি?
গ্যাসটা নিভিয়ে দিয়েছিস নাকি?
হুম, অন করে দেবো।
একটু একটু অন, হ্যাঁ ঠান্ডা হয়ে যাবে না, এতটা জিনিস যখনই পড়বে তখন ঠান্ডা হয়ে যাবে, একটু গরম করে। হ্যাঁ, কিন্তু বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, যেহেতু ওটা অলরেডি ডান, সেদ্ধ করাই আছে। কিন্তু একবার ফুটতে লাগবে, যেহেতু জিনিসটা ঠান্ডা হয়ে গেল, এতটা জিনিস ওর মধ্যে ঢুকা মানেই তো জিনিসটা একটু ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে, আজকে প্রথম করছো তো। এই যে বন্ধুরা,
বাপরে
সুপি থুকপা টাইপের বানিয়েছে, এটা এখন ওরা খাবে, এটাই রয়ে যাবে, এটা একটু গরম করে দেবো, এটাই ডিনার।
সানা
একটু বিকাল বিকাল আছে তো, পরে যদি খিদে পায় ওদের তাহলে বলো যে তুমি কি খাবে। আমি এখন এটা একটু খাবো, আর আমার সামান্য ভাত বেঁচে আছে, সামান্য, সেটা দিয়েই হয়ে যাবে ডিনার। ওদের বাবা তো নেই। দাঁড়া এক সেকেন্ড, এনে
এমন ঝুটছে চাউমিনটা লম্বা লম্বা।
পরে আমি নিচে দাও, একটু ঠান্ডা হতে দাও, দে।
কোন দিচ্ছে ওটা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, ফর্ক একটা আর একটা স্যুপ স্পুন।
এটা এটা আমার এবার।
তোমারটা চিকেন না দিয়ে বেশি করে ভেজিটেবলস দিই, বেশি হেলদি। কি বলো?
দেখে দাও, হাতটা ছাড়ছেই না, ধরে রেখেছে এমন।
আমি ওটাই নেবো।
আমি চামচটা
আমি ওটা, আমি ওটা, আমি ওটা, আমি ওটা
কেন, ওটা বেশি আছে, ওটা খেতে পারবে না। এত খেতে পারবি কি করে রে?
খেতে পারবো।
আমি তো আবার খেতে পারলে দিব আমি, এটাতে আছে, এটা এইটা খা, ঠিক আছে?
আমার না
চলো রিভিউ নিচ্ছি। সানা, সানা রে, সানা নিয়ে যা, এটা আমি সরিয়ে দিচ্ছি, এখানে দাঁড়িয়ে বল যা। আর কোথায় নিয়ে যাবো ফোনটাকে? কেমন হয়েছে খেতে?
ওদিকে।
নিজেই বানিয়েছিস, খা। এদিকে এগো, যদি বলছিস এই তো একটু স্ক্রিনে হোক। ঘেমে গেছিস রান্নাঘরে, একদিন একটা করে ঘেমে গেছে, আর আমি তিন বেলা করি বন্ধুরা।
হুম,
দেখো এদিকে একটু স্ক্রিন থেকে বেরিয়ে, তোদের তো ভিডিও করার ইয়েই নেই রে, একটু স্ক্রিন এদিকে সরলেই তো স্ক্রিনের মধ্যে চলে আসবি।
মা একটু খেলাবো না।
আমি খাবো, আমি এই দেখো আমাকে খাওয়াতে চাইছি, আমি একটু পরে, আমি একটু খাই, একটু পরে খাই, আমি ঠিক করে খাই দেখবো।
না না না, একটু না, একটু একটু
ভালো লাগছে।
নুনটা শুধু আমাকে দেওয়া করিয়েছে, নুনটা একদম পারফেক্ট হয়েছে বল, একদম পারফেক্ট।
হুম
চিকেনটাই।
নুনটা আগে বলেছে নুনটা তুমি দিয়ে দেবে, তা আমি জিজ্ঞেস করলাম ড্রাই করবি না সুপি করবি, সেই হিসেবে নুন দেবো। তো বললো স্যুপ স্যুপ করবো, থুকপা টাইপের।
চিকেনটা খুব দারুণ
ভালো লাগছে,
চিকেন।
খা। ওইটাই রেখে দিচ্ছি, আমি সামান্য খাবো, জানি সেটা খেয়ে আমার মানে পেট ভরবে না, এটা আমি খাবোই না, একটুখানি খেয়ে টেস্ট করবো। আর বাকি ওই যে কড়াইয়ে রেখে দিচ্ছি, ওটা আরেকবার গরম করে দেবো, রাত্রে খেয়ে নিস, কেমন?
হুম, ভিডিও করতে হবে আমার ফটো আমি বানিয়েছি।
কেন? ও
না, আমি ওটাই নেবো।
কি ওটাই নিবি?
লাইট
ও কারো মুখে দেওয়া নেবে না দিদিভাই, তুমি তো সেটা জানো। ও মুখে দিয়ে খেয়েছো তুমি, ওই মুখ দেওয়াটা ও স্যুপেরটা নিবে না?
তাই চেঞ্জ করছি
না চেঞ্জ নেবে, ও নিবে না, ও লোক তোমার মুখে নিবে না, কেন নেবে?
না, কেন চেঞ্জ করছো?
তুমি তোমারটা খাও, আমি ওটা ভালো জিনিস হোক না তো, ড্রাই জিনিস হয় তাও ঠিক আছে।
ওটা। মা না,
হুম,
ও এটা ফটো তুললি?
ওটা একটু
সেটা বন্ধ করো এটা।
হ্যাঁ বাহ। আমি দেখো এই বাটিটাই কাছে পেলাম, এই বাটিটা কত নিচে আছে, মানে এই বাটিটার তুলনায় খুবই কম নিয়েছি, এই বাটিটা সামনে পেলাম তো এটাই নিয়ে নিলাম, এটা বলতে চাইছি। আমি একটু জাস্ট খেয়ে দেখছি কেমন হয়েছে। ভালো হয়েছে। এই যে চিকেন চাঙ্কগুলো হতে ভালো হয়েছে, কিন্তু ওটা এখন ঢেকে রেখে দেবো, ওটা গরম করে দেবো, ওটাই খাবে ওরা রাত্রে, যদি আরো খিদে পায়। পাবে হয়তো, কারণ এখন সবে 4:30টার কাছাকাছি বাজে।
কি খাবে তাহলে?
আমি খুব কম ভাত আছে হাঁড়ির ভেতরে দুপুরের, সেটাই খাবো।
গাইস, তুমি দেখতে পাচ্ছ না আমাকে, আমি নিচে সবাই খাচ্ছি, তার জন্য দেখা যাচ্ছে।
তো চলো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। একটু মেঘলা মেঘলা করেছে, নইলে এখন তো সূর্য অস্ত যাওয়ার সময় হয়নি। আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন বাই। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে 1 তারিখ শনিবার, বাচ্চাদের স্কুল ছুটি দুজনেরই, আর ওদের বাবা দিল্লিতে কনফারেন্সে। বানাচ্ছি চিকেন। কালকে রবিবার, তো আজকে আমার মেয়ে বলছে মা ছুটি আছে চিকেন খাবো। আর তোমাদের দাদাও কনফারেন্সে এখন দুদিন তিন বেলা বুফেতে খাবে, যেটা ইচ্ছা, অসুবিধা কিছু নেই। এই চিকেন বানাচ্ছি, আর এদিকে কি বানিয়েছি দেখো, এটা একটু বেশি হয়েছে তরকারিটা, থাক। এটা হয়েছে খামালু বা মেটে আলু দিয়ে বেগুন আর ডাঁটার চচ্চড়ি।
মাংস মাংস ভাত, মাংস ভাত।
আর ও দাঁড়াও, আর এটা হচ্ছে চিকেন। এই দুটো হচ্ছে আজকের মেনু দুপুরে। ঝোল করব নাকি এমনি রাখবো, যেহেতু তরকারি বানিয়েছি, দেখি আমার বড় মেয়েকে জিজ্ঞাসা করি। একটু একটু রস, মানে রসা টাইপের একটু আছে, এটা প্রায় হয়েই এসেছে আর কি। তো চলো, দুজনে দুটো লেগ পিস আছে। এটাই আজকের মেনু, শনিবার 1 তারিখ, 1 নভেম্বর। বাইরে একটু সামান্য বৃষ্টি হলো, তারপরে রোদ্দুর উঠেছে। আর এই যে সারা, দেখি
দিদি বলছে ঝুল খাবো,
ঝুল খাবো বলেছে দিদি,
মাংস ঝুল।
তাহলে তাই আছে, ঠিক আছে। তাহলে গরম জল মিশিয়ে আর একটু বন্ধ করে রেখে দিই, চলো। আর এই যে তোমাদের দাদা দিল্লিতে কনফারেন্সে, বললামই তো যে এখন তিন বেলা বাফেতে খাবে আর কি, খাওয়া দাওয়ার প্রচুর ব্যবস্থা, দুদিন ধরে কনফারেন্স ধরো, তো তারই ফুটেজ দিয়ে পাঠিয়েছে, দিয়ে এই জন্যই পাঠায় দে, আমি বারবার বলি বলে মানে সময় সুযোগ করে, সময় সুযোগ করাই একটু মুশকিল হয়ে যায় এতজনের সাথে, তবুও নিজে নিজের মতো করে দিয়ে তাও পাঠায়, কারণ কি আমার কথা ফেলতে পারে না বলে। যে আমার এটা ফ্যামিলি ব্লগ চ্যানেল, তো daily lifestyle এর উপরে, তো বেসিক্যালি চ্যানেলটা আমরা হাজব্যান্ড ওয়াইফ, আমার দুই বাচ্চা, সেটাই আর কি কন্টেন্ট আর কি, আমরা কি করছি, আমরা কোথায় যাচ্ছি, কি খাওয়া দাওয়া করছি, daily lifestyle এর উপরে আমার ফ্যামিলির, আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা।
তো সেটাই আমি ওকে বলি যে তুমি যদি বাইরে কোথাও থাকো বা সেরকম বা কোথাও যাও, কাজের সূত্রে তো সবসময় এদিক ওদিক যেতেই থাকে, তো যদি ভিডিও করার মতো কিছু কন্টেন্ট হয় তো তুমি পাঠিও। তো আমার কথা ফেলতে পারে না জন্যেই ও এগুলো পাঠায় আর কি, সময় সুযোগ করে। সময়টাও একটু ম্যানেজ করা ওদের জন্য টাফ হয়ে যায়। তবুও এই যে খাওয়ার সময় নিজে খাওয়ার আগে একটুখানি তাও ভিডিও করেছে দেখো, এরকমভাবে আর কি, যেহেতু আমি বলি তো এই আর কি। ওদেরকে তো প্রতি মাসেই দিল্লিতে কনফারেন্সে যেতে, প্রতি মাসে না গেলেও 2 মাসে একবার অন্তত তো যাই। অনেক সময় প্রতি মাসে না হলেও 2 মাসে একবার তো যাই। তো এই যে দেখো, আমাকে ফোন করেছে পৌঁছানোর পরে, তা যে এই পৌঁছালাম আর কি, তো তখনই আমি বলেছি যে তাহলে পারলে ভিডিও দিও। আমি সবসময় বলি যে পারলে দিও, এটাই বলি, কিন্তু কোনো প্রেশার থাকে না যে দিতেই হবে, তবুও আমার কথা ফেলতে পারে না দেখে ভিডিও করে টাইম করে আর কি। তো এখন আজকে আমি এই ভয়েস দিচ্ছি কি বলতো, এটা এগুলো সব কালকে রাত্রে পাঠিয়েছি, এগুলো আমি ভয়েস দিচ্ছি এখন রবিবার সকালে, সানডে মর্নিংয়ে, কারণ এখন এডিট করে পোস্ট করবো। আর এই যে শুরু হচ্ছে ইয়ে তার ফুটেজ, তো এই আর কি। আর কি বলো তো, আজকে রবিবার হলেও আজকে একটু সিম্পল রাখবো। আজকে এখানে ওয়েদার কেমন বলো তো, কলকাতায় একটু মেঘলা ওয়েদার। কালকে না ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। আর আমরা আমার ব্লগ যারা দেখো দেখবে আমার যা খুব বড় বড় জানালা একবারে ইয়ের কাছে, বেডের কাছে। তো কালকে পরের দিকে যখন রাত্রেবেলায় ঘুমালাম, ধরো মানে শুয়ে গেছি হয়তো বিছানায়, কিন্তু লাস্ট যখন ঘুমাই আর কি, বাথরুমে গেলাম, আবার এবার ঘুমাবার জন্য হয়তো রেডি হলাম, 11:30 বাজে, তখন কিন্তু আমি ফ্যান অফ করে দিলাম, এত হাওয়া, ন্যাচারাল হাওয়া, জানালা খুলে দিলাম, ন্যাচারাল হাওয়া, মশারি দিয়ে দিয়েছিলাম। তো কালকে বিনা ফ্যানে ঘুমিয়েছি, তার মানে বুঝতেই পারছো যে কতটা ইয়ে ওয়েদারটা মানে ভালো আর কি লাগছে, হাওয়া দিচ্ছে, মানে কোথাও হয়তো বৃষ্টি হয়েছে, এখানে সেভাবে অতটাও বৃষ্টি হয়নি, তবে আজকেও মেঘলা মেঘলা করে আছে, হাওয়া দিচ্ছে। আমি এখন ভয়েস দিচ্ছি, ভয়েস দিলে এমনিতেই যে ফ্যান অফ করা থাকে, কিন্তু আজকে অফ করে বসে কোনো কষ্ট হচ্ছে না বন্ধুরা। আর এই যে তোমাদের দাদা দিল্লিতে, ওই যে দেখো দিল্লি বলেই দেখো রাত্রেবেলায় কুয়াশা ধোঁয়াশা টাইপের, একটু বেশিই পলিউশন ওখানে, তাই না, যেটা ধোঁয়াশা বলা হয়। চলো ভালো থেকো সবাই, সববার মঙ্গল কামনা করি, বাই বাই।